যে রবি করে নবরূপে বঙ্গদর্শন এটা মূলত রবীন্দ্রনাথ সম্পাদিত যে বঙ্গদর্শন পত্রিকা নবপর্যায় রূপে প্রকাশিত হয়েছিল সেই কথা কারণ আমরা সবাই জানি যে বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল এর যে প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তারপর সেই পত্রিকা অনেক হাত ঘুরে অনেক বছর পর আবার রবীন্দ্রনাথের কাছে সম্পাদনার জন্যে প্রস্তাব আসে তো তখন রবীন্দ্রনাথ সম্পাদনা করেছিলেন তো এই নব বঙ্গদর্শন এবং রবীন্দ্রনাথ কিভাবে এই বঙ্গদর্শন সম্পাদনা করেছিলেন সে সময় তার জীবনের সংসার জীবনটা কেমন ছিল তার কর্মজীবন কেমন ছিল তার কি ধরনের লেখা প্রকাশিত হয়েছে ইত্যাদি সব নিয়ে লেখা সময় লেগেছে অনেক দিন তা প্রায় ছ বছর তো লেগেইছে মানে কাজটা আমার মানে সম্পূর্ণ করতে সময় লেগেছে ছ বছর আর চল্লিশ বছর পর বইটা প্রকাশিত হলো আর কি তাহলে ব্যক্তিটা বুঝতে পারছেন যে যখন আমি শুরু করেছিলাম তখন আমাদের একমাত্র সন্তান ছিল তারপর যখন থিসিস হিসেবে জমা দিয়েছিলাম গবেষণা পত্রটা বিশ্ব মানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তখন আমাদের দুই সন্তান আর এখন যখন বই প্রকাশিত হচ্ছে তখন আমাদের একটি নাতনিও আছে সুতরাং সময়টা দীর্ঘ এই ব্যক্তিটা আপনারা বুঝতেই পারছেন আর কি খুবই প্রাউড যে আমরা ওনাদের সঙ্গে অ্যাসোসিয়েট হতে পেরেছি বা ওনাদের পরিচিতির মধ্যে আছি যে রবীন্দ্রনাথের যে এই দিকটাও যে উনি আলোকপাত করেছেন সেটা কিন্তু সবার কাছেই কিন্তু আমার মনে হয় নতুন যে রবীন্দ্রনাথ আমরা সবাই চিনি কবি বা উপন্যাস লিখেছেন বিভিন্ন ছোট গল্প লিখেছেন বড় গল্প লিখেছেন কিন্তু উনি যে একটা ম্যাগাজিন চালাতেন এবং সেটা দীর্ঘ পাঁচ বছর ধরে চলেছে এইটাই কিন্তু বিশেষ কেউ আলোকপাত করেনি তো উনি যে এটা নিয়ে রিসার্চ করেছেন এবং অবশেষে যে একটা বই রূপে এটাকে যে লঞ্চ করছেন এটা আমরা যেরকম গর্বিত এবং আমার মনে হয় জনগণ এটা থেকে অনেক কিছু জানতে পার